রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Moana"s vlog-এর আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এখানে হোলির জন্য আরও যে স্পেশাল একটা খাবার বাড়িতে রান্না হয় সেটার জন্য দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি তার জন্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্রের দরকার সেগুলো আনা হয়ে গিয়েছে। এখানে কিন্তু মান্থলি গ্রসারি নয়, এখানে যেসবগুলো রান্না হবে সেই সবেরই জিনিসপত্র। ফার্স্টে আমি যে প্যাকেটটা দেখালাম সেটার নামটা বেশ আমি ভুলে গেছি, কিন্তু সেটা একটা ড্রাই ফ্রুটের মধ্যে পড়ে, সেটার নামটা আমি ভুলে গেছি। এটা কিন্তু এই মেওয়ার মধ্যে দিতে হয়। এবার মেওয়ার মধ্যে দিতে হয়, মেওয়ার মধ্যে অন্য সব যেসব ড্রাই ফ্রুটসগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে গড়ি, যেটাকে এইভাবে কাদ্দুকাস করতে হয়। এটা হচ্ছে ছোয়ারা, মানে ড্রাই খাজুর। তো সেটাকে মিক্সার গ্রাইন্ডারে এরকম গ্রাইন্ড করে এরকম করে রাখা হয়েছে। এটার গন্ধটা প্রচণ্ড স্ট্রং আর খুব মিষ্টি। এগুলো মেশাতে হবে। এটার মধ্যে জানো তো আর অন্য খুব একটা জিনিসপত্র, অন্যান্য ড্রাই ফ্রুট চলে না, যেমন কিশমিশ চলে না, সেগুলো দিলে সেটা আবার জ্বলে যেতে পারে। এবার এসেছি আমরা এলাইচি দানা এরকম করে বার করে নিয়েছি, কারণ এখানে এলাইচি দানা দিলে তো হবে না, সেটাকে পাউডার করে নিতে হবে। তো সেই জন্য ওগুলোকে আলাদা করে রাখা হয়েছে। এখানে দানাগুলোকে মিক্সারে দিয়ে পাউডার বানানো হবে, আর উপরকার খোসাগুলোকে রেখে দেওয়া হবে চায়ের সাথে একটুখানি স্মেলে চলে আসে। তো সেগুলো আমরা টুকু টুকু করে অল্প অল্প করে গোছাচ্ছিলাম। এবার এগুলো যখন গোছানো হয়ে গিয়েছে তখন এখানে এবার ময়দাটা মেশানো হচ্ছে। সবাই দেখে হয়তো বুঝতেই পারছো, এবার কিন্তু হবে ঠেকুয়ার প্রিপারেশান চলছে। এখানের আমি রেশিওটা বলে দিই, যদি 1 কিলো আটা থাকে দেন 1 কিলো ময়দা, আর তার সাথে সাথে হচ্ছে গিয়ে তার অর্ধেক, ঠিক আছে, অর্ধেক মানে ধরো 1 কিলো আটা হলো, দেন তার সাথে সাথে 500 গ্রাম সুজি পড়বে, আর 500 গ্রাম সুজির সাথে সাথে 500 গ্রাম কিন্তু চিনিও পড়বে। সেটা কিন্তু এবার চিনিটা মিষ্টিটা কেমন দেবে সেটা কিন্তু পুরোপুরি নিজেদের খাওয়া বা নিজেদের টেস্টের ওপর, নিজেদের ইচ্ছার ওপর। এখানে পাউডারটা ইউজ হয় কারণ বড় দানার চিনি হয়ে গেলে না গলতে সময় লাগে, পাউডার ওই জন্য চিনির পাউডারই আনানো হয় তাকেই এর সাথে মেলানো যায়। এবার এগুলো এই রেশিওতে মিলিয়ে নিয়ে দেন এর ভেতরে কিন্তু এবার ডালডা দিয়ে এরকম এটাকে বেশ ভালো করে ময়ান দেওয়া হবে। এটাকে এবার খুব ভালো করে মেশাতে হবে, মানে যেন প্রত্যেক মানে একদম ঝুরঝুরে হয়ে থাকে আর প্রত্যেক খুব ভালোভাবে মেশাতে লাগে। এবার এর থেকে ভালোভাবে না আমি বলে বোঝাতে পারছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। এবার পরিমাণটা যেহেতু অনেকটা রয়েছে ওই জন্য দু জায়গায় ডিভাইড করে নিয়েছে দুজন মিলে। এটা কিন্তু কোনো মেয়েদের কাজ হয়ে থাকে না জেনারেলি, এই বাড়িতে তো হয় না, কারণ কোনো মেয়ে মানুষই এতটা আটা ফাটা বা ময়দা টয়দা নিয়ে বসে না, এদের এই কাজটা হচ্ছে এদেরই। এরকম করে বেশ ভালো করে ইকুয়ালি মেশাতে হবে আর দেখতে হবে। এই জায়গাটা একটুখানি সমস্যা হয়ে চলে যায় যে ময়ানটা যদি একটুখানিও গন্ডগোল হয় না, তাহলে কি হবে, হয় ভেঙে যাবে, হ্যাঁ, আর নইলে খুব হার্ড হয়ে যাবে। এটার ওপর ডিপেন্ড করেই কিন্তু পুরো ঠেকুয়ার বেসটা চলে। এবার এটার সাথে ড্রাই ফ্রুটগুলোকে মিশিয়ে নিয়ে দেন এটাকে ঠিক এইভাবে ডোটা করতে হবে। হ্যাঁ, আর এটা কিন্তু নর্মাল জলে, কোনো গরম জল ইউজ হবে না। ডোটা ঠিক এইভাবে এক্স্যাক্টলি বানানো হবে, যেখানে বাঁধন হবে, একদম আটার মতন পুরো একদম মানে কিওর do হবে না, এরকমই একটুখানি আলাদা আলাদা হবে। আর এটাই এক্স্যাক্ট ঠিক এটাই হতে হবে, নইলে একটুখানি সমস্যা। তো তারপরে এরকম এরকম ছাঁচ মতো থাকে, সেটার ভেতরে দিয়ে চেপে চেপে দেখো এরকম করে তো ডিজাইন এরকম চলে আসে। তো এখানে আমিও কিছুটা বানিয়েছিলাম। তো আমি যেহেতু মেনলি আমার কাজ ছিল এগুলো ভাজা, কারণ এগুলো ভাজতে গেলে আর একটা সবথেকে কঠিন কাজে চলে আসে যেটা, সেটা হচ্ছে এটাকে ফ্রাই করা। কারণ এটাকে ফ্রাই যখন করতে যাবে, যদি একটুখানিও গন্ডগোল হয়, যে যদি একটুখানি তেল কাঁচা থাকে বা কোনো রকম গন্ডগোল হয়, এগুলো হয় ভেঙে যাবে, নয় লুচির মতন ফুলে যেতে পারে, যেহেতু এর ভেতরে ময়দা ইউজ হয়েছে। তো এই একটা খুব চাপের ব্যাপার। তো আগেরবার আমি সত্যি কথা বলতে আগেরবার আমি শিখেছিলাম যে এগুলোকে ভাজাটা কী করে হবে, ওই জন্য মেনলি এইবার আমার এইসবের রান্নার দায়িত্বে আমার ছিল। মোটামুটি হেল্প করে কিছুটা যা যা লাগবে সেগুলো হেল্প করে আমার মেনলি আমার কাজ ছিল যাবতীয় ফ্রাই করা, যাবতীয় রান্নার দায়িত্ব আমার ছিল। যেমন ধরো এবার ঠেকুয়া হয়েছে, তারপরে গুজিয়া বলে সেটা হয়েছে, দহি বড়ার রান্না মানে দহি বড়া সেটা রয়েছে, দেন গুলগুলা বলে একটা হয় ওইরকম ময়দা টয়দা দিয়ে বেশ মিষ্টি অল্প ড্রাই ফ্রুটস দিয়ে, সেগুলো ওগুলো কিন্তু সব আমি রান্না করেছি। তো যাই হোক দেখো এখানে কিন্তু ভাঙেনি জিনিসগুলো, একদম প্রপার একদম ঠিকঠাক রান্না হয়েছিল, ওই জন্য সবাই বেশ খুশিও হচ্ছিলো যে না। এবার আমি আসি <laughs> যেটা আমার সমস্যা হয়েছে, এতক্ষণ এটাতে অনেক সময় লাগে, তো এখন অ্যাপ্রক্সিমেট রাত একটা 1টা 1:30 হবে। তো তখন দেখো আমি দাঁড়িয়ে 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 আমার পাগুলো এরকম ফুলে গেছে, আমি আর তখন আর দাঁড়াতে পারছি না, মানে এতটা সময়। অন্য সবাই তো ধরো বসে বসে কাজ করেছে, বাট আমার তো আর বসা পড়েনি, আমার তো পুরোটাই দাঁড়িয়ে আমাকে কাজ করতে হচ্ছে, কারণ অন্য কেউ এলে যদি ভেঙে যায় জিনিসটা খারাপ হবে, আর ভেঙে যাওয়া মানে পুরো তেলটা নষ্ট।